অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু কথাবার্তা ছিল, ওর জন্য ডাকা হয়েছিল অফিসে। কোনো সেরকম
মুর্শিদাবাদের নওদা ব্লক তৃণমূল সভাপতি শফিউজ্জামানের গাড়িতে শুক্রবার তল্লাশি চালালো বহরমপুর থানার পুলিশ। শুক্রবার গাড়ি নিয়ে বহরমপুরে একটি অনুষ্ঠানে এসেছিলেন নওদার তৃণমূলের ব্লক সভাপতি শফিউজ্জামান। বহরমপুর ব্যারাক স্কোয়ারে গাড়ি রেখে কোনো কাজে যান তিনি। তখনই সেখানে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। তখন গাড়িতে ছিলেন না তৃণমূল নেতা, তবে চালক ও কয়েকজন অনুগামী ছিলেন সেখানে। তাদের সামনে গাড়ি তল্লাশি করেন পুলিশ আধিকারিকরা। তবে গাড়ি থেকে কি পাওয়া গিয়েছে তা জানা যায়নি। প্রসঙ্গত উল্লেখ্য, গত পাঁচই জানুয়ারি মুর্শিদাবাদের নওদায় একটি গুলি চালানোর ঘটনা ঘটে। তৃণমূলের ব্লক সভাপতির গাড়ি থেকে গুলি চালানো হয় বলে অভিযোগ। গুলিতে আহত হন একজন। এরপর বুধবার নওদায় এক বেসরকারি কর্মীকে মারধরের অভিযোগ ওঠে ব্লক সভাপতি ও তার অনুগামীদের বিরুদ্ধে। তারই মধ্যেই শফিউজ্জামানের গাড়ি তল্লাশিতে একাধিক প্রশ্ন তুলছে বিরোধীরা। এই ঘটনায় বিরোধীদের প্রশ্ন, যাদের ওপর রাজ্য চালানোর ভার দিয়েছে সাধারণ মানুষ, তাদের ওপরেই ভরসা নেই পুলিশের। Bureau report, Chetana news.
কর্মাধ্যক্ষ এবং হচ্ছে যে নওদা ব্লক সভাপতি, ওকে আপনারা আটক করেছিলেন, জিজ্ঞাসা করলেন কি কেন, মূলত কি কারণ?
হুম কেউ কে আটক করা হয়নি। অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু কথাবার্তা ছিল, ওর জন্য ডাকা হয়েছিল অফিসে। কোনো সেরকম নেই, কেউ কে আটক করা হয়নি।
নওদার ঘটনায়
আজ ওনার গাড়িতে তল্লাশিও করা হয়েছে, ওনার যে গাড়িটা আছে সেই গাড়িটা তল্লাশি।
ওটা রুটিন তল্লাশি, আমাদের নাকা চেকিং ছিল।
নওদার কালকের ঘটনায় কেউ অ্যারেস্ট হয়েছে?
মেলার মেলার মাঠে
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে।
এই যে শুভ যখন গাড়িতে তল্লাশি করে কিছু পাওয়া গিয়েছে?
আমি তো করিনি, রুটিন যেরকম চেকিং হয় ওই রকমই চেকিং হয়েছে।
নওদায় কি কোনো অভিযোগ হয়েছে? নওদা?
হ্যাঁ, নওদা থানায় অভিযোগ হয়েছে, ওর হিসাবে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, যার এগেনস্টে অভিযোগ ছিল অ্যারেস্ট করা হয়েছে।
Thank you.